হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্রবণ চাপ আর অভিস্রবণ চাপ। খুব কমন দুইটা জিনিস, প্রচুর পরিমাণ এমসিকিউ আমরা এটা পাই যে কোথায় দ্রবণ চাপ বেশি, কোথায় অভিস্রবণ চাপ বেশি, কেন দ্রবণ চাপ আসতেছে, কেন অভিস্রবণ চাপ আসতেছে। তো এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো বেসিক্যালি এগুলো তড়িৎ রাসায়নিক কোষের পার্ট, that means হচ্ছে যে কোষগুলোতে কি করা হয়, যে রাসায়নিক শক্তিগুলোকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। ওকে দেখেন তো ওই কোষগুলোর ক্ষেত্রে আসলে কি হয়, এখানে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে দ্রবণ চাপ, ইংলিশে আমরা এটাকে বলবো সলিউশন প্রেশার, আর অভিস্রবণ চাপ এটাকে আমরা বলবো হচ্ছে অসমোটিক প্রেশার। তো এটাকে একটা আমরা সেল দিয়ে বোঝার ট্রাই করি। দেখেন এখানে একটা কোষ বা সেল আঁকা হয়েছে, এখানে একটা ইলেকট্রোড আছে আর একটা দ্রবণ আছে, ঠিক আছে। এখন যে সকল কোষে একটা সার্টেন পোর্শনে আমার ইলেকট্রোড থেকে, that means তড়িৎদ্বারটা থেকে সলিউশনে আসার টেন্ডেন্সি ক্রিয়েট হয়, সেই টেন্ডেন্সিটাকে আমরা বলি হচ্ছে দ্রবণ চাপ। তো জিনিসটা কীভাবে কাজ করে দেখেন, মনে করেন এখানে যে ইলেকট্রোডটা ইউজ করা হয়েছে, ইলেকট্রোডটার যে ধাতুটা, ধাতুটা হচ্ছে এম, একটা ইমাজিনারি নাম, ধরে নেন এটা এম। এখন এই ইলেকট্রোডটা থেকে দ্রবণে আসার যে টেন্ডেন্সি বা প্রবণতা, সেটাকে আমরা বলবো হচ্ছে দ্রবণ চাপ। তো ইলেকট্রোড থেকে দ্রবণে আসলে কিভাবে আসে এটা একটু বোঝার ট্রাই করেন। একটা মেটাল তখনই ইলেকট্রোড থেকে দ্রবণে আসবে যখন সে আয়নে পরিণত হবে। তো কিভাবে আয়নে পরিণত হবে? এই মেটালটা যদি একটা certain number of electron donate করে, মনে করেন এটা দ্বিযোজি একটা মেটাল, তাহলে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে এম টু প্লাস হবে, ঠিক আছে। যখনই সে এম থেকে এম টু প্লাস হবে তখনই সে দ্রবণে চলে আসবে। তো কোনো একটা কোষে ইলেকট্রোড থেকে সলিউশনে আসার এই প্রবণতাটাকে আমরা বলতেছি দ্রবণ চাপ, ঠিক আছে। যত বেশি মেটাল দ্রবণে আসবে দ্রবণ চাপ তত বেশি হবে। আচ্ছা, সেকেন্ড কথা কি, অভিস্রবণ চাপ, যেটাকে বলতেছি আমরা অসমোটিক প্রেশার, এটা হচ্ছে দ্রবণ চাপের ঠিক উল্টা। উল্টা বলতে কি, এখানে ছিল ইলেকট্রোড থেকে সলিউশনে আসার টেন্ডেন্সি, এখানে হবে তার উল্টা, যে সলিউশন থেকে ইলেকট্রোডে আসার যে টেন্ডেন্সি, এটাকে আমরা বলতেছি অভিস্রবণ চাপ। তাহলে বুঝেন
Get your best tutor in a smart way. Download bydo academy app.
সলিউশনে যে জিনিসটা থাকে ডেফিনেটলি সেটা একটা কী হবে, আয়ন হবে। তো মনে করেন এটার মতো করে চিন্তা করেন যে এখানে আছে কি, তাহলে কি মেটাল টু প্লাস, লাইক একটা আয়ন আছে। এই আয়নটা কিভাবে এই ইলেকট্রোডে যাবে? ইলেকট্রোডে তখনই যেতে পারবে যখন সে একটা ইলেকট্রন বা দুইটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এম টু প্লাস যদি দুইটা ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করার পর এম মানে ধাতুতে পরিণত হয়, তখন সে সলিউশন থেকে ইলেকট্রোডে বা দ্রবণ থেকে তড়িৎদ্বারে যেতে পারে, ঠিক আছে। তো এই প্রবণতাটাকে ওভারঅল আমরা বলতেছি অভিস্রবণ চাপ। তো আশা করি এই দুটো জিনিস বুঝতে পারছেন। তো এটার বেসিসে আমরা কিছু কেস আলোচনা করব। ধরে নেন কেস ওয়ান, এক নম্বর কেস বলতেছি এটাকে। কেস ওয়ানের ক্ষেত্রে আমরা চিন্তা করতে পারি যদি একটা কোষে ওভারঅল একটা কোষে কিন্তু দুইটা জিনিসের কম্বিনেশন থাকে, লাইক এই সেলটা এবং এই সেলটার কম্বিনেশন। আচ্ছা, যদি সেলটাতে পি not পি not বলছি, পিএস, যেটাকে আমরা বলছি দ্রবণ চাপ। দ্রবণ চাপের অ্যামাউন্টটা যদি অভিস্রবণ চাপের অ্যামাউন্ট থেকে বেশি থাকে, like P S greater than P naught হয়, তাহলে কি কি হবে বলেন? পিএস আর পি not একটা সেলে দুই দুইটা জিনিসই একসাথে প্যারালালি এক্সিস্ট করে, ঠিক আছে? কিন্তু যেইটার ভ্যালু বেশি হয়, মানে যেটার মান বেশি হয়, সেটা আসলে উইনার হয়। তো যদি পি নটের থেকে পিএস এর মানটা বেশি হয়, তাহলে পিএস যেভাবে কাজ করে সেলের কাজগুলো এভাবে হবে। তাহলে পিএস কীভাবে কাজ করে? তার মানে এইটা অনুযায়ী ইলেকট্রোড থেকে সলিউশনে যাওয়ার টেন্ডেন্সি বেশি দেখা যাবে,
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.
ঠিক আছে? ইলেকট্রোড থেকে সলিউশন, তার মানে কি একটা ধাতু ইলেকট্রন ত্যাগ করে আয়নে পরিণত হবে। আচ্ছা, ইলেকট্রন ত্যাগ মানে কি জারণ হওয়া না? তাহলে কি এখানে জারণ হবে। তারপরে চিন্তা করেন, যেই তড়িৎদ্বারটাতে জারণ হচ্ছে সেই তড়িৎদ্বারটাকে আমরা কি বলি? আমরা বলি হচ্ছে অ্যানোড তড়িৎদ্বার। That means যেই তড়িৎদ্বারের কাজটা হবে ওই তড়িৎদ্বারটাকে আমরা অ্যানোড তড়িৎদ্বার বলবো। এবং ফাইনালি একটা জিনিস চিন্তা করেন, এই ধাতুটা যদি ইলেকট্রন ত্যাগ করে, এই ইলেকট্রনগুলো কোথায় রেখে আসে? ওর নিজের গায়ে রেখে আসে না? তাহলে ধাতুটার ইলেকট্রন ত্যাগ করতে হলে ওই ইলেকট্রনগুলোকে সে তার নিজের গায়ে রেখে তারপর সে দ্রবণে আসে। তাহলে কি আমার ইলেকট্রোডটা কন্টিনিউয়াসলি নেগেটিভ আয়ন পাচ্ছে বা নেগেটিভ চার্জ পাচ্ছে। নেগেটিভ চার্জ পাওয়া মানে হচ্ছে আমার অ্যানোডটা নেগেটিভ হবে, ঠিক আছে? তাহলে তড়িৎ রাসায়নিক কোষের ক্ষেত্রে মনে রাখবেন যে আমার তড়িৎ রাসায়নিক কোষের অ্যানোডগুলো কি হয়, নেগেটিভ চার্জ প্রাপ্ত হয়। এবং এটা হচ্ছে ঠিক আমাদের তড়িৎ বিশ্লেষণ কোষের উল্টা। তড়িৎ বিশ্লেষণ কোষে আমরা কি পড়তাম যে ব্যাটারির পজিটিভ প্রান্তে অ্যানোড যুক্ত থাকে, কিন্তু তড়িৎ রাসায়নিক কোষে আমরা কি বলবো যে অ্যানোডটা নেগেটিভ চার্জ যুক্ত হয় এবং অ্যানোডে জারণ হয়, ঠিক আছে? এটা মনে থাকবে, একটু উল্টাটা জাস্ট ডিফারেন্টটা।
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
এটা আমরা নাইন টেনে পড়ে আসছি, অনেক সময় বুঝতাম না, আশা করি এখন বুঝতে পারবো। আচ্ছা, এরপরে আসেন কেস টু। কেস টুটা তাহলে কি হবে? এটা ঠিক উল্টাটা হবে। যদি ইন এনি কেস পি নটটা গ্রেটার দেন পিএস হয়, তাহলে এবার কি এই নিচের অভিস্রবণ চাপটা দ্রবণ চাপের থেকে বেশি আছে। তো বেশি থাকলে কি হবে, এটা উইন করবে। এটা উইন করা মানে কি, এর মতো করে কাজ করা। তার মানে আমি বলতে পারবো যে এখানে সলিউশন থেকে ইলেকট্রোডে যাওয়ার টেন্ডেন্সিটা বৃদ্ধি পাবে। তার মানে কি, এটার মতো করে হবে যে একটা আয়ন ইলেকট্রন গ্রহণ করে ধাতুতে পরিণত হবে। তো ও যদি ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ মানে আমরা কি জানি, আমরা জানি হচ্ছে বিজারণ। তারপর আমরা কি জানি, যেখানে বিজারণ ঘটে সেটা হচ্ছে আমাদের ক্যাথোড। ক্যাথোড কেন বলা হচ্ছে? কারণ ক্যাটায়নটা এখানে যাচ্ছে, সো এই জন্য এটা ক্যাথোড। ওকে, তারপর এরপরে চিন্তা করেন যে আমার একটা আয়ন যদি এখানে যে ইলেকট্রনগুলোকে একটা একটা করে খেয়ে ফেলে, তাহলে কি এখানে ইলেকট্রনের পরিমাণটা ধীরে ধীরে কমবে না? এখানে যা যা ইলেকট্রন ছিল এগুলো তো শেষ হয়ে যাবে। ইলেকট্রন যদি ধীরে ধীরে কমে তার মানে কি এই তড়িৎদ্বারটার পজিটিভিটি বাড়বে, তাহলে নেগেটিভ চার্জ কমবে, পজিটিভ চার্জ বাড়তে থাকবে। সো এই ক্যাথোডটাকে আমরা বলি হচ্ছে পজিটিভ চার্জড। ওকে, তাহলে বুঝেন অ্যানোড হচ্ছে নেগেটিভ চার্জড, ক্যাথোড হচ্ছে positive charge. In this case এটাকে আমরা বলতেছি তড়িৎ রাসায়নিক কোষ। আচ্ছা, আরেকটা কেস আছে, এটাকে আমরা বলি case three।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
Case থ্রিটা তখনই বলা হবে যখন পিএস এর মানটা পি নটের মানের সমান হবে। তো খেয়াল করে দেখেন, যদি দুইটা সেলের ক্ষেত্রে পিএস আর পি not হচ্ছে সমান হয়, তাহলে ডেফিনেটলি কেউই উইন করতেছে না, তাহলে কেউই নিজের মতো করে কাজ করতে পারতেছে না, একজন আরেকজনকে নিউট্রাল করতেছে। যদি একজন আরেকজনকে নিউট্রাল করে, ওই সেলটাতে কোনো ইলেকট্রনের আদান প্রদান কিন্তু ঘটবে না। যদি ইলেকট্রনের আদান প্রদানই না ঘটে, তাহলে ওই সেল দিয়ে আমার কি কাজ বলেন? ওই সেল দিয়ে কোনো কাজ হবে না, তখন ওই সেলটাকে আমরা বলবো হচ্ছে ডেড সেল। বুঝে গেছে? সো পিএস ইকুয়াল টু যদি পি not হয়, তাহলে সেক্ষেত্রে কোনো ধরনের ইলেকট্রনের আদান প্রদান নাই। ইলেকট্রনের আদান প্রদান না থাকলে ওটা আসলে কোনো সেলই না, ওই জন্য ওটাকে বলা হয় ডেড সেল। আচ্ছা, তো এই পিএস আর পি নটের পার্থক্যের বেসিসেই একটা নতুন টার্ম আমরা ইউজ করি, সেটাকে আমরা বলি হচ্ছে ইএমএফ। এটাকে আমরা বলি হচ্ছে ইলেকট্রোমোটিভ ফোর্স। ফুল ফর্মটা মাথায় রাখেন। এই ইলেকট্রোমোটিভ ফোর্সটা কেন তৈরি হয়? Because PS R P not যদি ইকুয়াল না হয়, that means PS R P নটের মধ্যে যদি এরকম either P S greater than P naught অথবা P naught greater than P S এরকম যদি হয়, এই দুটোর পার্থক্যের কারণে এখানে কি তৈরি হয়? ভোল্টেজ তৈরি হয়। এই ভোল্টেজটাকে আমরা বলতেছি ইলেকট্রোমোটিভ ফোর্স। তো আমরা এর সামনে ইএমএফ নিয়ে আলোচনা করবো, ইএমএফ এর ম্যাথগুলো কীভাবে করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করি এই ছোট্ট টপিকটা যেগুলো এমসিকিউতে আসে, এই কেসগুলো খুব ভালো মতো মাথায় রাখবেন। যেমন হচ্ছে এই সেলের জন্য P S greater than P naught হইলে ওটার অ্যানোডের চার্জ কি, ইলেকট্রোড থেকে সলিউশনে যাচ্ছে নাকি সলিউশন থেকে ইলেকট্রোডে যাচ্ছে। সো এই জিনিসগুলো এমসিকিউতে প্রচুর পরিমাণে আসে। এই ছোট্ট জিনিসগুলো মাথায় ভালো মতো সেট করে রাখবেন।